আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu online store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়ি মেলা নিয়ে চলে আসছে। আজকে থাকছে সি গ্রীন কালার উপরে। হ্যাঁ, আমার পেজে এখন বেনারসি মেলা চলছে, ধামাকা ধামাকা অফার প্রাইসে সব বেনারসি পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগছে। শুধু বেনারসি না, বেনারসি বাদেও কাঞ্চিপুরম কাতানের উপরে, নর্মাল কাতানের উপরে, সফট সিল্ক কাতানের উপরে, সবগুলোর মধ্যে ধামাকা অফার থাকছে। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সি গ্রীন কালার উপরে থাকছে। হ্যাঁ, সি গ্রীন কালার উপরে থাকছে, কন্ট্রাস্টের মধ্যে থাকছে এই শাড়িটা। খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লু কালার, আঁচলটা ব্লু কালার উপর দেখেন একদম পেটানো কাজ করে দেওয়া। এটার সাথে আবার আর্মি মিলে গেছে। ওকে, দেখেন উপরে পাড়টাও দেখাই। এটা হচ্ছে উপরে পাড় আর এটা হচ্ছে নিচের পাড়, সেম। হ্যাঁ, উপরে পাড় নিচে পাড় সেমিলার পাচ্ছেন, উপরে পাড় নিচে পাড় সেমিলার পাচ্ছেন। কালারটা হচ্ছে সি গ্রীন কালার উপরে, আর আঁচলের কালারটা হচ্ছে ব্লু কালার উপরে, গোল্ডেন দিয়ে একদম পেটানো কাজ করা, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে কাজ করা। এতটাই সুন্দর গর্জিয়াস লাগছে, আমি তো কাছ থেকে দেখতে পাচ্ছি। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে খুবই সুন্দর। এটা হচ্ছে উল্টা পাশটা, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা, এই যে দেখে নেবেন আপুরা। এটা মনে হয় কুচি আলাদা না, সেম ফার্স্ট টু লাস্ট শাড়িটার কাজ সেম পাবেন। ফার্স্ট টু লাস্ট শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিসের, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, প্যানেল কোথায় আছে? আর এটা হচ্ছে আপুরা প্যানেলটা, ব্লাউজ পিসের প্যানেল। এটা হচ্ছে ব্লাউজ পিসের প্যানেলটা, এই যে দেখে নেবেন। পুরো বডিতে ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে। পাড়টা হচ্ছে দেখেন ব্লু কালার দেওয়া, খুবই সুন্দর, তাই না? যে পরবেন তাকে খুবই ভালো লাগে। খুবই সুন্দর একটা শাড়ি, একদম অফারে পাবেন, একদম অফারে পেয়ে যাচ্ছেন। আঁচলটা আমি একটু কাছ থেকে আপনাদেরকে ধরে দেখাই। এই যে আপু, এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ, আঁচলের কাজটা দেখেন না কি যে সুন্দর। এবার বডিটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আপুরা, বডিটা খুব সুন্দর করে কাজ করে দেওয়া। হ্যাঁ, এবার ঘুরে একটু দেখাই আপনাদেরকে। এই যে এইভাবে হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িটা। ব্লাউজ পিস, আঁচল সম্পূর্ণ দেখিয়ে দিলাম। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, একদম ধামাকা অফার প্রাইসে রয়েছে।
কালারটা জাস্ট খুবই সুন্দর। আপনি যে কোনো জায়গায় পার্টি প্রোগ্রাম, বিয়ে অনুষ্ঠানে ইজি এটা পরে আপনি বিয়েও করে ফেলতে পারবেন। কালারটা এতটাই যা ওয়াও। ওড়নাটা মেবি নীল কালার দিলেও ভালো লাগবে, সিকিন কালার দিলেও ভালো লাগবে। আপনি চাইলে এটা গোল্ডেন কালার বা রেড কালার দিয়েও পরতে পারবেন। কালারটাই এত সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, একদম ধামাকা অফার প্রাইসেই থাকছে। অর্ডার করতে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। চাইলে আমার পেজেও ঘুরে আসতে পারেন। যদি মনে করেন যে আপুর সাথে কথা বলে অর্ডার করবো, দেন সেটাও পারবেন, নো প্রবলেম। এ পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।